এই মেয়েটি বাড়ির পিছন দিকের চিলেকোঠায় লুকিয়েছিল। বেশি না, মাত্র দীর্ঘ 761 দিন, অর্থাৎ 2 বছরের একটু বেশি সময়। সে যেখানে লুকিয়েছিল সেই জায়গাটার আয়তন ছিল 450 বর্গফুট, আর ওইটুকু জায়গায় মেয়েটি সহ মোট 8 জন ছিল। 2 বছর ওই জায়গাতেই থাকা, ঘুম থেকে ওঠা, টয়লেট সারা, সামান্য কিছু খাওয়া, ওইখানেই সন্ধে এবং রাত দেখা। বাইরে সারা শহরে নাৎসি বাহিনীর সদস্যরা ঘুরে বেড়াচ্ছে, ওপরে আকাশ থেকে বোমা বর্ষণ হচ্ছে, ধরা পড়লেই সব শেষ। আমাদের মতো হাতে মুঠোফোন, মুঠোফোনে সারা বিশ্ব দেখা, ইন্টারনেট, ল্যাপটপ, স্কাইপি, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে ভিডিও চ্যাট, 1942 সালে স্বপ্নেও কেউ ভাবেননি এসবের কথা। তাহলে মেয়েটির সময় কাটত কিভাবে? মেয়েটি দিনলিপি লিখত প্রতিদিন। মাত্র 15 বছরের মেয়েটি প্রতিদিন লিখে গেছে দিনলিপি। তাতে সে লিখেছে তার কথা, তার বাবা মার কথা, লিখেছে তার শরীর কিভাবে বদলে যাচ্ছে সেসব বর্ণনাও। সে অকপটে লিখে গেছে সব কথা। সে লিখেছে, because paper has more patience than people. ওইটুকু বয়সে কি সাংঘাতিক কথা, because paper has more patience than people. 15 বছরের মেয়ের। মানুষের ধৈর্য নেই, কাগজের আছে। মানুষ আরেক মানুষের আদর্শ, ধর্মবিশ্বাস এসবের সম্মান দেয় না, কিন্তু কাগজ দেয়। মেয়েটি তাই কাগজকেই বলে সব কথা, কিন্তু শেষ রক্ষা হয়নি।
কোনো এক বিশ্বাসঘাতক তাদের ধরিয়ে দেয়। পরিবারের আটজনের অনেককেই মেরে ফেলা হয়। এই মেয়েটি আর তার বড় বোন টাইফাস জ্বরে মারা যায় নির্যাতন শিবিরেই। শুধুমাত্র মেয়েটির বাবা বেঁচে ফিরতে পেরেছিলেন। মেয়েটি এত কিছুর পরও আনন্দ, সৌন্দর্য, মানুষের মহত্ব এসবের ওপর বিশ্বাস হারায়নি। মেয়েটি যেসব কথা দিনলিপিতে লিখেছিল তার থেকে কয়েকটি প্রিয় উদ্ধৃতি। How wonderful it is that nobody need wait a single moment before starting to improve the world. ভাবলে ব্যাপারটা কত চমৎকার যে আসলে পৃথিবী বদলে দেওয়ার জন্য কারো এক মুহূর্ত অপেক্ষা করার দরকার নেই। Think of all the beauty still left around you and be happy.